আমি বিশ্বজিৎ নস্কর, তোমরা দেখছো W B home tutor channel. তোমরা যারা আগামী বছরে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি ভূগোলের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আগের পার্টে আমি তোমাদের প্রথম অধ্যায়ের দু নম্বরের প্রশ্ন, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনও এই পার্টটি দেখোনি তারা ডিসক্রিপশান বক্সে আমি প্লেলিস্ট সাজিয়ে দেবো, প্রত্যেকে দেখে নেবে। আজ আমি তোমাদের পরে এছাড়াও আর কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। যারা খাতায় লিখতে চাও তারা অবশ্যই লিখে নেবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা এই বিষয়ের সমস্ত নোটস পেতে চাও তারা ডেসক্রিপশানে আমি Telegram Channel Link দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেখানে জয়েন করো, তোমরা ফ্রিতেই এই সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে। দেখো তাহলে পরবর্তী প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করি। পরবর্তী কি প্রশ্ন দিয়েছি, নদী উপত্যকা কাকে বলে? দেখো নদী উপত্যকা, এখানে নদী উপত্যকা বলতে কি বোঝায়? এখানে দিয়েছি দেখো, দুটি উচ্চভূমির মধ্যবর্তী দীর্ঘ ও সংকীর্ণ নিম্নভূমিকে বলা হয় উপত্যকা। তাহলে কি হলো, দুই উচ্চভূমির মধ্যবর্তী যে দীর্ঘ আর সংকীর্ণ নিম্নভূমি থাকে তাকেই বলা হচ্ছে উপত্যকা। আর সেই সংকীর্ণ নিম্নভূমির মধ্য দিয়ে যখন নদী প্রবাহিত হয় তখন তাকে বলা হয় নদী উপত্যকা। তাহলে দেখো এখন যে নিম্নভূমি ছিল সেই নিম্নভূমিটা হচ্ছে উপত্যকা, আর যখন সেই নিম্নভূমির মধ্য দিয়ে নদীটা প্রবাহিত হবে তখন সেটা কি হয়ে যাবে, নদী উপত্যকা। দেখো পরের প্রশ্ন কি বলছে, গিরিখাত কাকে বলে? গিরিখাত মানে কি, বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চলে ভূমির ঢাল বেশি থাকে বলে নদীর গতিবেগ খুব বেশি হয়। তার মানে কি, নদী যত উচ্চতা বেশি হবে অর্থাৎ ঢাল বেশি হবে তাহলে সেখানে নদীর গতিবেগও বেশি হবে। তারপরের লাইনে কি বলছি লিখেছি দেখো, এই অংশে নদী পার্শ্বক্ষয় অপেক্ষা কি করে, নিম্নক্ষয় বেশি করে। এর ফলে নদী খাতে যথেষ্ট গভীর হয়, আর নদী খাত খুব গভীর ও সংকীর্ণ হতে হতে যখন ইংরেজি অক্ষর ভি আকৃতির হয় তখন তাকে বলা হয় গিরিখাত। তাহলে কি হবে, বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চলগুলিতে কি বলছে, বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চলগুলিতে যখন ভূমির ঢাল অর্থাৎ উচ্চতা বেশি হবে তখন ভূমির ঢালও বেশি হবে। তাহলে যখনই নদীর গতিবেগ বেশি হবে তাহলে কি হবে, পাশের থেকে নিম্নের দিকে ক্ষয় করবে বেশি। স্বাভাবিকভাবেই এই ক্ষয় করতে করতে যখন এটি ভি আকৃতির, ইংরাজি ভি আকৃতির দেখতে হবে তখন এই উপ এই গিরিখাতের নাম হবে, অর্থাৎ এই নদী খাতটির নাম হবে কি, গিরিখাত বা ভি আকৃতির উপত্যকা। তাহলে এখানে উদাহরণ কি দিয়েছি, দক্ষিণ আমেরিকার পেরুর এল ক্যানন দা ক্যালকা বিশ্বের একটি গভীরতম গিরিখাত। পরের প্রশ্ন কি দিয়েছি দেখো, পরের প্রশ্ন দিয়েছি কিউসেক ও কিউমেক কি? কিউসেক আর এই কিউমেকটা কি? বলছে নদী একটি নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত করে তাকে কিউসেক বলে। কত? যত ঘনফুট প্রতি সেকেন্ডে, মানে পার সেকেন্ড যত ঘনফুট জল প্রবাহিত করবে তাকে বলা হবে কিউসেক। আর কিউমেকটা তাহলে কি? কিউমেক হচ্ছে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত করবে তাকে বলা হবে কিউমেক। পরের প্রশ্ন কি দিয়েছি? পরের প্রশ্ন দিয়েছি নদী বাঁক বা মিয়েন্ডার কাকে বলে? দেখো সমভূমিতে ভূমির ঢাল খুব কম থাকে বলে নদীর গতিবেগও কী হয়? কমে যায় স্বাভাবিকভাবে। ঢাল যত কম থাকবে নদীর গতিবেগও স্বাভাবিকভাবেই কম হবে। পরের লাইনে কি বলছে দেখো, এই সময় নদীর জলস্রোত ঘাতের বাইরের দিকে ক্ষয় করে উপত্যকাকে চওড়া করে। অন্যদিকে জলস্রোতের গতিবেগ কম থাকায় ঘাতের ভেতরের অংশ নদীর সঞ্চয় করে স্বাভাবিকভাবেই। এইভাবে ক্রমাগত নদীর ঘাতের বাইরের অংশ ক্ষয় হলে ক্ষয়জাত পদার্থ নদী খাতের ভেতরের দিকে সঞ্চয় হতে থাকলে নদী সাপের মতো এঁকে বেঁকে প্রবাহিত হয়। আর এই বাঁকগুলিকেই কি বলা হচ্ছে? এই বাঁকগুলিকেই বলা হচ্ছে নদীর বাঁক। তাহলে কি নদীর যখন গতিবেগ কম হবে তাহলে নদীর সাথে যে সকল বয়ে আসা নুলি বালি কাঁকড় সেগুলো কি হবে? বাঁকে বাঁকে জমা করে কোথায়? ভেতরের অংশে। তাহলে ভেতরের অংশে যখন সঞ্চিত হবে তাহলে নদীটা কি হবে? অন্যদিকে বেঁকে যাবে। যখনই অন্যদিকে বেঁকে যাবে, এই যে এঁকে বেঁকে প্রবাহিত এই আঁক বাঁকগুলিকেই বলা হচ্ছে নদীর বাঁক বা মিয়েন্ডার। পরের প্রশ্ন আমি কি দিয়েছি দেখো, কাস্কেট কি? কাস্কেট হচ্ছে যখন কোনো জলপ্রপাতের জল অজস্র ধারায় সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে আসে সেই জলপ্রপাতকে বলা হচ্ছে কাস্কেট। তাহলে কি বলছে দেখো, ভালো করে মাথায় রাখো, যখন কোনো জলপ্রপাতের জল অজস্র ধারায় সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নামে তখন সেই জলপ্রপাতকে কি বলা হবে? কাস্কেট জলপ্রপাত। এই কাস্কেট জলপ্রপাতটা কিন্তু এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় এসেছে, এই প্রশ্নটা কিন্তু এই অধ্যায়ের ক্ষেত্রে ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু এই প্রশ্নটা ভালো করে একটু দেখে রাখবে। এছাড়াও তোমরা যদি এই প্রশ্নের মধ্যে থেকে কোনো প্রশ্ন বুঝতে না পারো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব সেই প্রশ্নটা আরও একবার আলোচনা করে দেবার জন্য। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে। আর তোমরা যদি এই নোটসগুলো পেতে চাও তাহলে আমি ডেসক্রিপশান বক্সে টেলিগ্রামের চ্যানেল দিয়ে চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই সেই চ্যানেলে জয়েন করবে, তোমরা ফ্রিতেই এই নোটসগুলো পেয়ে যাবে। দেখো পরের প্রশ্ন কি দিয়েছি, ক্যানিয়ন কাকে বলে? কি বলেছে? তুষার গলা জলে উৎপন্ন কোনো নদী যখন বৃষ্টিহীন শুষ্ক অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয় তখন তার দুই পাড় পাড়ের ক্ষয় খুব কম থাকে। এই অবস্থায় নদীর গতিপথে যদি কোমল শিলাস্তর থাকে তাহলে কী হবে? নদীর জলের স্বল্পতার জন্য নদী উপত্যকায় নিম্ন ক্ষয় বেশি হবে। তাহলে কী হবে? নদী যত কোমল শিলাস্তর থাকছে তাহলে কী হচ্ছে? নিম্ন ক্ষয়ের দিকে বেশি ক্ষয় করছে, তাহলে নদীর জলের স্বল্পতার জন্য নদী উপত্যকা নিম্ন ক্ষয় বেশি হবে। এর ফলে কিসের মতো দেখতে হবে? ইংরাজি আই অক্ষরের আকৃতির অত্যন্ত গভীর ও সংকীর্ণ যে গিরিখাতের সৃষ্টি হয় তাকে কি বলা হবে? ক্যানিয়ন। যেমন দেখো এখানে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, গ্র্যান্ড ক্যানিয়ন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায়ে যে অবরোহণ প্রক্রিয়া কি, কি অবরোহণ প্রক্রিয়া কি বা অবরোহণ প্রক্রিয়া কাকে বলে? কি দিয়েছি দেখো, বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী শক্তিগুলি যেভাবে ভূপৃষ্ঠের ক্ষয়সাধন করে সেই প্রক্রিয়াকে অবরোহণ প্রক্রিয়া বলে। তাহলে কি হলো? বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী শক্তিগুলি যেভাবে ভূপৃষ্ঠের ক্ষয়সাধন করে সেই প্রক্রিয়াকে কি প্রক্রিয়া বলছে? অবরোহণ প্রক্রিয়া বলে। আবহবিকার বা বিচ্যুতি ভবন, পুঞ্জ ক্ষয় এবং অন্যান্য ক্ষয় প্রক্রিয়াগুলি অবরোহণের ফল। কোনো অঞ্চলে কী ধরনের অবরোহণ হবে তা নির্ভর করে সেখানকার জলবায়ু, শিলার প্রকৃতি, ক্ষয়কারী শক্তির কার্যক্ষমতা ইত্যাদি উপর। স্বাভাবিকভাবে যে একটা ক্ষয় প্রক্রিয়া কিছু, যেখানে কোমল শিলাস্তর আছে সেখানে ক্ষয় প্রক্রিয়া বেশি হবে, যেখানে তাহলে এই ক্ষয় প্রক্রিয়াগুলো সমস্ত কিসের উপর নির্ভর করে? সেখানকার জলবায়ু, শিলার প্রকৃতি, ক্ষয়কারী শক্তির কার্যক্ষমতা, এই সমস্ত কিছু বিষয়ের ওপর কিন্তু নির্ভর করবে। আমি তোমাদের পরের পার্টে আর যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায় থেকে হয় সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে, আর যদি চ্যানেলে নতুন হও নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অল নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে পরবর্তী পার্টটি সহজেই তুমি পেয়ে যেতে পারো।